দেখতে দেখতে পূর্ণ হয়ে গেল আজ শাকিব খানের এই বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে ২৫টি বছর। ২৫টি বছর এক ইন্ডাস্ট্রিতে রাজত্ব করার কোনো যাইতাই বা মুখের কথা নয়। আপনারা কি জানেন এই ২৫টা বছরে শাকিব খানের কী কী কৃতিত্ব রয়েছে এই বাংলা চলচ্চিত্রের প্রতি? প্রায় দুই যুগের বেশি সময় ধরে তিনি বাংলা চলচ্চিত্রকে নিজের হাতে টেনে নিয়ে যাচ্ছেন সাফল্যের সিঁড়ির দিকে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রি মানেই শাকিব খান, আর শাকিব খান মানেই গোটা বাংলা ইন্ডাস্ট্রি। এই ২৫টি বছরে তার কৃতিত্ব রয়েছে সীমাহীন। তবে তার মধ্যে থেকে এই ২৫ বছরে ২৫টি কৃতিত্ব আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। বলতে পারেন এই ২৫টা শাকিব খানের ২৫টি রেকর্ড, যেগুলো অন্য কোনো নায়ক ভাঙতে পারবে কিনা আমার সন্দেহ আছে। ঢালিউডে শাকিব খান একমাত্র নায়ক যার দুটি গান ইউটিউবে ১০০ মিলিয়ন ভিউজ অতিক্রম করেছে। গান দুটি হলো প্রিয়তমা এবং দিল দিল দিল। ঈদের মতো উৎসবে সবচেয়ে বেশি সিনেমা মুক্তি পাওয়ার রেকর্ড শাকিব খানের দখলে। এখনও পর্যন্ত ঈদে তার মোট ৯৯টি সিনেমা মুক্তি পেয়েছে এবং এর মধ্যে একটা সিনেমাও ফ্লপ হয়নি। শাকিব খান একমাত্র বাংলাদেশি তারকা যার পরপর তিনটি সিনেমায় ভিন্ন ভিন্ন তিনটি ইন্ডাস্ট্রির তিনজন অভিনেত্রী তার সাথে জুটি বেঁধেছেন। বর্তমানে ঢালিউডের ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সিনেমা মেগাস্টার শাকিব খানের দখলে। আর এটা ছিল ২০২৩ সালে ঈদে মুক্তি পাওয়া প্রিয়তমা। ২০২১ সালে উইকিপিডিয়ায় সবচেয়ে বেশি ভিউজপ্রাপ্ত আর্টিকেলের সেরা পাঁচে ছিল শাকিব খানের নাম। অন্য চারটির নাম ছিল বাংলাদেশ, বঙ্গবন্ধু, ভারত এবং রবীন্দ্রনাথ ঠাকুর। ইউটিউবে শাকিব খানের ১০ মিলিয়নের অধিক ভিউজের গান আছে মোট ১০০টিরও বেশি। ঢালিউডে আর কোনো নায়কের এ রেকর্ড নেই। এবং ইউটিউবে শাকিব খানের ১০ মিলিয়ন ভিউজের সিনেমা আছে ৮৫টিরও বেশি, যা আজ পর্যন্ত অন্য কোনো নায়কের নেই। শুধু এখানেই নয়, ইউটিউবে শাকিব খানের ৩০ মিলিয়ন ভিউজের সিনেমা আছে ৩৫টিরও বেশি, যা শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কের নেই। শাকিব খান চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং অভিনেতাদের মধ্যে সর্বাধিক ৮বার মেরিল প্রথম আলো পুরস্কারে ভূষিত হয়েছেন। ইউটিউবে বাংলা সিনেমা মাত্র তিনটি গান ১০০ মিলিয়নের অধিক ভিউজ অতিক্রম করেছে, তার মধ্যে দুটি শাকিব খানের দখলে। ইউটিউবে বাংলা সিনেমার মধ্যে সবচেয়ে বেশি ভিউজপ্রাপ্ত সিনেমার মালিক শাকিব খান। তার অভিনীত নিষ্পাপ মুন্না সিনেমাটি ইউটিউবে ৮১ মিলিয়ন ভিউজ অর্জন করেছে। ঢালিউডের ইতিহাসে নায়ক ভিলেন জুটি হিসাবে মিশা সওদাগরের সঙ্গে রেকর্ড সংখ্যক ১২৭টি সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান। বাংলাদেশের শিল্পী সমিতি ইতিহাসের সর্বকনিষ্ঠ সভাপতি শাকিব খান। তিনি এরপর দুইবার সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমেরিকার বঙ্গ সম্মেলনে ৪২ বছরের ইতিহাসে প্রথম Bangladeshi brand ambassador megastar Shakib Khan. পরপর ৩ বছর ঈদুল ফিতরে ২০০৭, ২০০৮, ২০০৯ শাকিব খানের মোট ১৫টি সিনেমা মুক্তি পায়, যার প্রায় সবগুলোই ছিল ব্যবসা সফল। একই ঈদে মুক্তি পেয়ে সর্বাধিক ৫টি ব্যবসা সফল সিনেমা উপহার দেওয়ার রেকর্ড রয়েছে শাকিব খানের নামে। বাংলাদেশি অভিনয় শিল্পীদের মধ্যে পশ্চিমবঙ্গে কোনো সিনেমায় ১ কোটি টাকা নবাবে পারিশ্রমিক পাওয়ার রেকর্ড একমাত্র শাকিব খানের। শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্রে ১.২০ কোটি এবং বিজ্ঞাপনের জন্য ৩৫ লক্ষ টাকা ইতিহাসে সবথেকে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতা। উত্তর আমেরিকায় প্রথম সপ্তাহে আয়ের বিবেচনায় মেগাস্টার শাকিব খান অভিনীত প্রিয়তমা ঢালিউড ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমা। শাকিব খানকে ২০২০ সালে প্রথম বাংলাদেশি চলচ্চিত্র তারকা হিসেবে আন্তর্জাতিক প্রভাবশালী গণমাধ্যমে আল জাজিরা, এএফপি বার্তা, ফ্রান্স ২৪ মেগাস্টার উপাধি দেন। ২০১৮ সালে সনি ও মুক্ত সিনেমা হলে দুরস্তদের সাহায্যার্থে এক সপ্তাহব্যাপী শাকিব খানের সিনেমা নিয়ে উৎসব করা হয়। কোনো মহাতারকা জীবিত থাকা অবস্থায় এ এক বিরল কীর্তি। ঢালিউডের ইতিহাসে শাকিব খানই একমাত্র সুপারস্টার যার একদিনে মুক্তি পেয়েছে দুটি সিনেমা, ব্লকবাস্টার হয়েছিল প্রতিটি। সিনেমা দুটি হলো মনে প্রাণে আছো তুমি এবং এক টাকার বউ। ঈদে স্যাটেলাইট টিভি চ্যানেলে সর্বাধিক 22টি সিনেমা এবং সব মিলিয়ে 200-র অধিক সিনেমা প্রচারের রেকর্ড ও শাকিব খানের। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে দীর্ঘ সময় একক রাজত্ব করে একটানা 18 বছর 2006 থেকে বর্তমান সময় পর্যন্ত শীর্ষস্থান ধরে রাখার রেকর্ড একমাত্র শাকিব খানের দখলে। 2023 সালে ইন্ডাস্ট্রি হিট প্রিয়তমা ছবির গান ও প্রিয়তমা মাত্র এক মাসেই একক কোনো ইউটিউব চ্যানেলে দ্রুততম 50 মিলিয়ন ভিউজের রেকর্ড করে। প্রিয়তমা এখন পর্যন্ত দুই বাংলা ইউটিউবের সবথেকে দ্রুততম 50 মিলিয়ন ভিউজ অতিক্রম করা গান। তাহলে এগুলোই ছিল শাকিব খানের 25 বছরের ক্যারিয়ারে বহু সংখ্যক রেকর্ডের মধ্যে 25টি আলাদা রেকর্ড। এই রেকর্ডগুলো সম্পর্কে যদি প্রথমবারের মতো জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।